أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা ফাতিহা সবাই পাঠ করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমিন। গতদিন আমাদের পড়ানো হয়েছিল স্টুডেন্ট কিভাবে ক্লাসে আসবে, প্রবেশ করবে, তাই না? এখন আমরা দুইজন স্টুডেন্ট প্র্যাকটিক্যাল করি। তুমি ওই ভিতর থেকে আসো, যাও। তুমি
ইয়া যে
হ্যাঁ যাও ভিতর থেকে। হ্যাঁ তুমি যাও, হ্যাঁ তুমি যাও। কিভাবে আসতে হবে ও ওকে বলে দাও। হ্যাঁ কিভাবে আসতে হবে?
May I come in, sir?
Yes, come. এই তুমি যাও, এই তুমি যাও, তুমি ওখান থেকে আসো, সমস্যা নেই। হ্যাঁ ইয়েস কাম ইন। তুমি বলো।
হ্যাঁ তোর আছে।
এই তুমি বলো।
দাঁড়া।
May I come in sir?
May I come in?
Yes, come in. বুঝতে পারছো আমরা কি বলবো তাহলে?
G.
May come in, may come in sir.
May I come in, sir?
আমরা কি এটা অ্যাপ্লাই করেছি, ব্যবহার করেছি?
G.
বাসায় ব্যবহার করছো?
G G G
তোমরা জানছো? বাবা মাকে বলেছো?
Yes.
Okay, thank you. আমরা ইংলিশটা হচ্ছে মুখের ভাষা। আমরা কিভাবে শিখবো? যদি না বলি তাহলে শেখা যাবে না।
G.
ক্লাসে যখন প্রবেশ করবা তখন বলবা may come in sir. Okay okay.
May I come in, sir?
তারপর আমরা কি বলছি, আমরা লেটার গুলো শিখেছিলাম। কয়টা লেটার শিখেছিলাম মনে আছে?
ছাব্বিশটি।
পাঁচটি।
আমাদের আরবি ভাষায় লেটার কয়টি?
উনত্রিশটি।
আর আর ইংরেজি ভাষায় লেটার কয়টি?
ছাব্বিশটি।
Twenty six.
Twenty six.
Twenty six. Thank you. Twenty six. Okay. আমরা গত দিন শিখেছিলাম
Twenty six.
এটা চেঞ্জ করে গত এরকম না, এই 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 এই
আমাকে
I come in, sir.
May I come in, teacher?
Yes, come in.
Teacher. Teacher.
Thank you.
Sir.
এই no sound, No sound,
Mike. এই
Go, go,
এই
extra কথা হবে না, একটা এক্সট্রা কথা হবে না। ওকে,
এবার মাইকটা কিন্তু তুমি কাম করে চাপাই কেমন ভিডিও মাইকটা দর্শক সাবধান।
আমরা যে কি উচ্চারণ করব?
এই
এই, ওই রকম এই এই এই
এই এই না A A B C
ওকে, এগুলোকে আমাদের দাঁত শক্ত করে ধরতে হবে। বি, বি, বি উচ্চারণ করতে দুটো বি, B, অর্থাৎ বি সঙ্গে কি আছে?
B B
ই আছে। বি সঙ্গে কি যোগ হয়? ই। বুঝতে পারছো? তাহলে হচ্ছে B, B, B.
B B
আমরা আস্তে আস্তে সাদা, আপনাদের তাড়াহুড়া করার দরকার নেই। ওকে, বি সঙ্গে কি আছে?
ওকে B
ই। বি বলতে শুধু বি বলতে পারবো না, বি সঙ্গে কি আছে? ই আছে।
E
অতএব উচ্চারণ কোথায়? B.
B B
Okay, B, B.
B
কণ্ঠনালী আছে না? কণ্ঠনালী কোথায়? আগা থেকে বলতে হবে বি। কণ্ঠনালী কোথা থেকে বলতে হবে?
আগা থেকে
আগা থেকে বি। তারপরে কি? C, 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 C সঙ্গে কি আছে?
আগা থেকে C C C E E C C
C plus E, C, C. D সঙ্গে কি আছে? ডি সঙ্গে কি যোগ হয়েছে?
E D E
ই, ডি, D, D. বুঝতে পারছি?
জি।
এবং ই হচ্ছে ভাওয়েল, অর্থাৎ ই সঙ্গে ই উচ্চারণ করতে শুধু ই প্রয়োজন হয়। আমরা ভাওয়েল আর কনসোনেন্ট পড়েছি, অক্ষরের উচ্চারণ।
A E I O U
ওকে, আমরা আজকে এটা আমরা শিখতে পারছি, আমরা এটাকে বুঝেছি উচ্চারণটা।
A E I
এখন আমরা তারপরে উচ্চারণগুলো দেখি, পরের অক্ষরগুলো আমরা দেখি। এটা ক্লিয়ার?
Y
আচ্ছা, নেক্সট অক্ষরগুলো আমরা কি দেখি? নেক্সট অক্ষরগুলো আমরা একে লিখি, তারপর তোমাদের বলছি, তাই না? কয়টা অক্ষর পেয়েছি?
এক
F, F,
F F
J, G, G.
না।
জি,
এই সারা ওদিক দে না ক্যামেরা, এদিক দিয়ে রাখ, এদিক দিয়ে না থাকে, এদিক থেকে সব দেখা যায়।
I.
অগরে দেখা, সোয়াদ নুনে দেখা, সোয়াদ নুনে
দেখো ভিডিওতে কথা বলবো। F F F F F F F G. দুই দাঁত চাপ দিয়ে ধরো, দুই দাঁত চাপ ধরে শব্দ করো। G G G G G. H H কণ্ঠনালী কোন জায়গায়?
খারা খারা,
এইচ এইচ
আরে খারা, কথা বল বেড়া।
সাইলেন্ট। কণ্ঠনালীর গোড়া থেকে এটা উচ্চারিত হবে। এইচ, দেখো এখানে কথা হবে এইচ এইচ। এরপরে আমরা প্রত্যেকটি ওয়ার্ড দিয়ে, লেটার দিয়ে ওয়ার্ড তৈরি করবো, সব পরে আমরা এটা আগে শিখে নিই। তারপর হচ্ছে I I I I I I I I I.
I
Okay, এরপরে আমরা আসবো, একটা কথা মনে রাখবা, ইংলিশ বললে শরীর গরম হয়, বুঝছো?
G
ইংলিশ বললে শরীর গরম হয়।
G sir.
দেখবা আরবি ভাষাকে বেশি কথা বলা যায়, বেশি হাই লেভেলে বলা যায় না, কিন্তু সুর করে বললে ভালো লাগে, তাই না? ইংলিশে তেমনি কিছু নিয়ম আছে, ইংলিশটা বলার সময় একটু স্ট্রংলি বলতে হয় এবং নিজের বডিটাও স্ট্রং মনে হয়, বুঝতে পারছো? এবং আই, আমরা এরকম বলবো না, I I এরকম আমরা বলি না, এরকম নর্মাল হবে না, I A B C D E, এরকম আসলে কি হয়, বলাটা স্ট্রং হয় না। যেমন তুমি টাইম বলছো, শক্তি বলছো, শক্তি মানে এনার্জি বৃদ্ধি পাচ্ছে, তাই না? ওকে, যেমন বলতে হবে এই এই এই।
Right.
তারপর আমরা আসছি এর মতো আর কি বলতে I I I I I I J J J J J J. Thanks to all, সবাইকে ধন্যবাদ। আমরা কি বুঝতে পারছি? এখন আমরা প্র্যাকটিক্যাল আসি কে কতটুকু বুঝতে পারছি। এক এক করে আমরা বলবো, ওয়ান বাই ওয়ান।
আলিয়া বেশি কথা বলতাছে। ওই ওয়ান বাই ওয়ান যাচ্ছে।
সাউন্ডলি সাউন্ডলি বলো। এফ এফ কি শব্দ দেখবা, যে বলছো তার কি ভুল হচ্ছে এটা দেখবা, বুঝতে পারছো?
জি।
বলো। হ্যাঁ, তারপর বলো, সবগুলো বলো।
H I
J J, এই তুই বলো।
J
F
No sound, sound.
H I J
J mister,
F G H I G J J
অতএব ওর ভুলটা কিছুটা হয়েছে। তাহলে কি হবে, আমরা এই তুমি বলো।
F F F G H I J
F G H I J. Okay, ওর কিছুটা হয়েছে, একটু ভুল হয়েছে। জি বলতে হবে কিভাবে? দাঁতের দুই লাইন দুই চাপ, দাঁত দাঁত শক্ত করে ধরে আওয়াজ করতে হবে, দাঁত শক্ত করে ধরে জি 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 রাইট।
জি আওয়াজ করতে হবে। জি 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 জি।
তার মানে হচ্ছে then H H H H H I I I J J J.
ভাই তুমি হয় নাই। H H H J
Thank you. You say not use in Bangla, okay?
A
Just for now. You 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 say F G H I J.
G H I J
Thank you, Mister
F A
F
G H I J
J. No. ও কি ভুল হয়েছে? কি বলেছে? ও কি ভুল হয়েছে? কি ভুল হয়েছে? J. Thank you. বুঝতে J. J হবে না, J।
J
আমরা বলবো না J, J, no, J J.
J
J J
Mister you.
গলা বান্ধা গেছে।
Soundly, soundly, loudly বলো, loudly.
F F F
G H I J
J. What is J?
J
J
Problem here. G. You not call G.
G
G
G. Okay.
K
U.
F F G H I J
J.
J J J
J.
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 মাশাআল্লাহ।